আমরা নারীদের আসন নিয়ে ফাইনালি ডিসিশনটা এসেছে দ্যাট হ্যাজ বিন ভেরি ডিসঅপয়েন্টিং আমরা যখন নির্বাচন সংস্কার কমিশন জনগণের কাছে গিয়েছে সবাই বলেছে সরাসরি নির্বাচন চায় সবাই না একটা সিগনিফিকেন্ট পার্সেন্টেজ বলেছে সরাসরি নির্বাচন চায় আজকে এখানে যে সার্ভে আছে সেখানে নাইনটি মানুষ বলেছে যে যারা নারী আসনে আসবেন তারা যাতে সরাসরি নির্বাচিত হয়ে আসেন আমি নিজে যখন ক্যাম্পেইন করেছি সব জায়গায় মানুষের খুবই রিজাউনিং একটা ওপিনিয়ন যে আমরা আমাদের নারী সাংসদের সরাসরি নির্বাচিত হতে চাই এখন বর্তমান যে পদ্ধতি আছে যেখানে মনোনীত হচ্ছে দলের নেতাদের দ্বারা তখন অ্যাকাউন্টেবিলিটিটা দলের নেতাদের প্রতি থাকে জনগণের প্রতি দায়বদ্ধতার জায়গাটা থাকে না এবং যদি সরাসরি নির্বাচিত হয়ে আসে তাহলে তার আসন থেকে তিনি ক্যাম্পেইন করে মানুষের দাঁড়িয়ে গিয়ে তার ইশতেহার নিয়ে কথা বলে তারপর তিনি নির্বাচিত হয়ে আসবেন এবং নির্বাচিত হয়ে আসার পরে তার আসনের জন্য তিনি কাজ করতে পারেন এইভাবে আমরা একঝাঁক নারী নেতৃত্ব উঠে আসার একটা প্রক্রিয়া তৈরি হবে স্ট্রাকচারালি প্রক্রিয়া তৈরি হবে শুধুমাত্র আমরা আশা বা একটা ওয়েক প্ল্যান না করে স্ট্রাকচারালি কিভাবে আমাদের ইউথ আমাদের উইমেনকে ইনপোরেট করতে পারি ইন পলিটিক্স দ্যাট ইজ আই থিঙ্ক দ্য নিউ পলিটিক্স পিপল ওয়ান্ট এবং এই জায়গায় আমার মনে হয় সব রাজনৈতিক দলগুলোর ঐক্যমত থাকা খুবই খুবই গুরুত্বপূর্ণ অ্যান্ড আই এম ভেরি প্রাউড অলদো আমি এনসিপি আমাদের তরুণ দল খুব নতুন দল কিন্তু এই জায়গাগুলোতে আমরা খুবই প্রিন্সিপাল স্ট্যান্ডস নিয়েছি এবং শুরু থেকেই আমরা বলেছি যে নারীদের আসন যাতে পঞ্চাশ থেকে একশো হয় এবং এই একশো আসনে যাতে সরাসরি নির্বাচিত হয়ে নারীরা পার্লামেন্টে বসতে পারেন এবং এটা শুধু নারীদের জন্য না আমি যখন একজন সাধারণ জনগণ আমার যে নারী প্রতিনিধি সংসদে যাবে আমি তো চাই তাকে ভোট দিয়ে নির্বাচিত করতে আমার কেন সেই এজেন্সিটা থাকবে না যে আমার কোন নারী জনপ্রতিনিধি সংসদে যাবে আমি কেন চুজ করতে পারবো না আপার হাউস পিয়ার এবং এখানে যে আরও যে সংস্কারের কথাগুলো বলা হয়েছে এক ব্যক্তি এক পদ এই সবগুলো জায়গায় আই এম ভেরি প্রাউড টু সে ন্যাশনাল সিটিজেন পার্টি হ্যাজেকিন ভেরি প্রিন্সিপাল স্ট্যান্স এবং জনগণের যে আকাঙ্ক্ষা সেই জায়গায় আমরা থাকতে পারছি কিন্তু এটা শুধু একক দল বা একক ব্যক্তি থেকে তো আর আসবে না সব রাজনৈতিক দলগুলো যাতে ঐক্যমত হয় এবং সেই জায়গায় কমিশন অনেক ডিফিকাল্ট একটা কাজ করছেন আমাদের যে জুলাই সনত্ব আছে সেটা যাতে টেকসই ভাবে বাস্তবায়ন হয় সেই জন্য আমরা ন্যাশনাল সিল পার্টি থেকে সবসময় বলছি যে আগামী যেই বডিটা ইলেকটেড হবে তাদের যাতে কনস্টিটিউট পাওয়ার থাকে এবং সেভাবেই সবচেয়ে টেকসইভাবে যে সংসদগুলোতে ঐক্যমত হয়েছে সেটা বাস্তবায়নের একটা পথ হবে আমি ফুল যে রিসার্চ পেপারটা আছে আই লুক ফরওয়ার্ড টু রিডিং দ্যাট বা থ্যাংক ইউ ওয়ান্স সেকেন্ড টু বি আই এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং আমরা জনগণের পালসটা বোঝার জন্য এরকম আরও বেশি বেশি যাতে রিসার্চ অর্গানাইজেশনগুলো কাজ করে আরও বিভিন্ন স্টেক সাথে স্পেশালি একটা হয়তো মিসিং ছিল যে শহীদ পরিবার এবং আহতদেরও যদি ইনক্লুড করা হতো এবং এইজ রেঞ্জটা আমি ঠিক শিওর না ইফ ইট ওয়াজ এইটিন প্লাস তাহলে তার আরেকটু আগে থেকে কারণ আমরা যখন জুলাই পদযাত্রায় গিয়েছি তখন চোদ্দ বছর পনেরো বছর বয়সী ছেলেমেয়েরাও রাস্তায় নেমেছে ওদের পালসটা কি সেগুলোও যদি বোঝা যায় তাহলে হয়তো সবার জন্যই সুবিধা হবে যে আমাদের আগে জনগণ অফ বলছে যে তারা না ভোট দিতে চায় অর্থাৎ একটা অনাস্থা এখনো আছে রাজনৈতিক দলগুলোর প্রতি যে নির্বাচনে তারা যে প্রার্থীগুলো পাবেন সেখানে হয়তো ভালো একজনকে চুজ করতে হবে তো সেখানেও প্রত্যাখ্যান করার রাইটটা তারা চাচ্ছেন অ্যান্ড পিপল ওয়ান্ট দ্য পিপল ওয়ান্ট টু টু রিজেক্ট দ্য ক্যান্ডিডেট দে ওয়ান্ট অ্যাজ দ্য রেপ্রেজেন্টেটিভ সো এই জায়গাগুলোতে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর অনেক রেসপন্সিবিলিটির জায়গা আছে অনেক দায় দায় এবং দায়িত্বের জায়গা আছে যাতে জনগণ যেই যেই ধরনের রাজনীতি দেখতে চায় জনগণের যে আকাঙ্ক্ষা আছে সেই জায়গায় যাতে রাজনৈতিক দলগুলো কাজ করে এরপর আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে গবেষণায় উঠে এসেছে সংস্কার নিয়ে এই আলোচনাও গত বছর ধরে অনেকবার এসেছে যে জনসাধারণ মধ্যে সংস্কার বোঝে না কিন্তু এখানে খুব স্পষ্টভাবে উঠেছে সংস্কার তো বোঝেনি ইভেন সংবিধানের যে সংস্কার সেটাও জনগণ খুব ভালোভাবে বলছেন এইটি থ্রি পার্সেন্ট বলছেন আপার হাউজ এবং শুধুমাত্র আপার হাউস না আপার হাউসে পিয়ার চাচ্ছেন এখানে আমাদের এনডিএম এর ভাই বলছিলেন যে হয়তো এটা ইয়াস নো কোয়েশ্চেন ইয়াস নো কোয়েশ্চেন হলে অনেকেই ইয়াস বলে ফেলতে পারে না বুঝে কিন্তু এটা যে শুধু ইয়াস নো ছিল না এটাই ফাইন্ডিংয়ের মধ্যেই আসছে যেখানে মানুষ বলছেন যে আপার হাউস পিয়ার হলে সেটা একটা চেক অ্যান্ড ব্যালেন্সের হাতিয়ার হবে অর্থাৎ ওনারা বুঝেই বলছেন আপার হাউস পিয়ার হলে কি কি প্রয়োজনীয়তা এবং সেটা কোন পারপাস সার্ভ করবে খুব স্পষ্টভাবে এখানে আসছে যে রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত যে স্ট্যান্ডস আছে সেটা জনগণের আকাঙ্ক্ষা খুব বেশি একটা প্রতিফলিত করতে পারছেন না তারা আস্থা পাচ্ছেন না এবং তারা সংস্কারগুলো খুব তীব্রভাবেই চাচ্ছেন ফোর্থ যে কথাটা জায়গা দেখতে পাচ্ছে তেমন সেটাই সার্ভেতে খুব স্পষ্টভাবে এসেছে যেখানে জিজ্ঞেস করা হয়েছে বর্তমানে রাজনৈতিক দলগুলো জনগণের চাহিদা এবং সমস্যাগুলোর প্রতি কতটা মনোযোগ দিচ্ছে শুধুমাত্র বারো শতাংশ মানুষ মনে করেছে যথেষ্ট মনোযোগ দেওয়া হচ্ছে অর্থাৎ সেই আস্থার জায়গাটা এখনো ফেরেনি এবং রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে আমার মনে হয় দেশ ওয়েক আপ কল শুধুমাত্র বারো শতাংশ মানুষ যদি মনে করে থাকে যথেষ্ট মনোযোগ দেওয়া হচ্ছে আসলে তাদের সমস্যা এবং যে আকাঙ্ক্ষা তার প্রতি নিশ্চয়ই যথেষ্ট মনোযোগ দেওয়া হচ্ছে না